কোনো প্রবলেম।
লকেট দেব, এই কেন্দ্রের দিকে বিশেষ নজর রয়েছে, কারণ এই কেন্দ্রে বলা হচ্ছে যে একজন দুধের রাজনীতিবিদের সঙ্গে নতুন আসা একজন রাজনীতিবিদের লড়াই। সেক্ষেত্রে শাসক দল বিভিন্ন রকম কথা বলছেন, বিভিন্ন স্ট্র্যাটেজি তাদের রয়েছে বিভিন্ন জায়গায়। আগের বার নির্বাচনে আমরা দেখেছিলাম। আপনার স্ট্র্যাটেজি কি হতে চলেছে এবং বুথ কর্মী যারা বিজেপির কর্মী তারা যদি কোথাও অ্যাট্রাক্ট হন তাহলে সেক্ষেত্রে আপনার দাওয়াই কি হবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এটা নরেন্দ্র মোদীজির ভোট। দুর্নীতির বিরুদ্ধে লড়তে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা লড়ছি। সরাসরি দুর্নীতি হচ্ছে আমাদের প্রধান প্রতিপক্ষ। এখানে কে এক্সপিরিয়েন্সড, কে নতুন, কে সিনেমা করে, কিছু করে, তার মধ্যে কিছু এসে যায় না। আমরা যেরকমভাবে একজন মানুষের জনসেবা করবার জন্য, তাদের ভালো করবার জন্য যেটুকু আমাদের দরকার হয় আমরা প্রাণপণ আমরা চেষ্টা করে গেছি। আর আমাদের পোলিং এজেন্টদের গায়ে মানে টাচ করলে, একজনও যদি আমাদের পোলিং এজেন্টদের গায়ে টাচ করে, সেই রকম ভাবে আমাদের তারা, আমরা তাদেরকে সেরকম ভাবে ট্রিটমেন্ট করবো।
খেলা হবে উত্তর লকেট চ্যাটার্জি কিভাবে দেবে?
কোনো খেলা হবে না। খেলা করে তৃণমূল এবারে ঘরে ঢুকে গেছে। তৃণমূল নেই, তৃণমূল ঘরে ঢুকে গেছে, নিজেদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তাই বিভিন্নভাবে একজন মহিলাকে, প্রার্থীকে, নিজেদের মহিলা প্রার্থী থাকা সত্ত্বেও মেলাইন করার চেষ্টা করছে, মহিলাকে অপমান করার চেষ্টা করছে, পর্যদস্ত করার চেষ্টা করছে। আমি সারা তিন আশি দিনে আমি সেটা দেখেছি। কিন্তু যত এরকম করবে, আমার মনে হয় বাংলার মহিলারা তত বেশি শক্তিশালী হবে।
যদি তৃণমূল যে ভাষায় বুঝবে সে ভাষাতেই উত্তর দেবেন আজকে।
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমার মনে হয় তাদের মানে বলার মতো কিছু নেই। তারা কিছুটা ওই আইপ্যাক বিভিন্নভাবে কালকে রাত্রিবেলা ঢুকেছে, এই ব্লু ডায়মন্ডে প্রায় কুড়ি জন মতন ছেলে আইপ্যাকে ঢুকেছে, থালা করে ব্যাগ নিয়ে টাকা নিয়ে ঢুকেছে, কালকে খবর এসছে। এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, বিভিন্নভাবে আজকের দিনটা বিভিন্নভাবে কনস্পিরেসি করার চেষ্টা করবে। ওদের হাতে আসলে কিছু নেই।
নির্বাচন কমিশনকে জানিয়েছেন এটা?